সো হ্যালো গাইস আমরা আজকে আমি আজকে নিয়ে আসলাম আমার আজকে একটি নতুন ভিডিও তো তোমাদের কাছে থাম্বনেলে দেখে বুঝে গিয়েছি যে মাত্র 2000 টাকা কি করে লুজ ইয়োরসেলফ ইন দ্য মেজ অফ ইওর ওন মাইন্ড লেজেন্ডারি বান্ডি ক্লিক এবি তো আমি উড়ে দেব স্পিন শুরু করি তারপর মাত্র 12টা স্পিনের আজকে আমি পেয়ে গেছি সেই লেজেন্ডারি বান্ডিটি

lose yourself in the maze of your own mind.